পিআর পদ্ধতির বেশ কিছু দুর্বল দিকও রয়েছে। এই পদ্ধতিতে দলীয় প্রধানদের ক্ষমতা বেড়ে যায়। যেহেতু কোনো নির্দিষ্ট এলাকার জন্য কোনো নির্দিষ্ট এমপি থাকেন না, তাই এলাকার মানুষের সঙ্গে জনপ্রতিনিধির সরাসরি সংযোগ কমে যাওয়ার একটা বড় ঝুঁকি তৈরি হয়। এলাকার উন্নয়নের দায়ভার তখন একটা বড় প্রশ্ন হয়ে ওঠে যে এই দায় আসলে এখন কোন এলাকার দায় আসলে কে নেবে। নির্বাচন কবে হবে তার দিন তারিখ নির্দিষ্ট না হলেও মাঠে কিন্তু নির্বাচনী বাহাস শুরু হয়ে গেছে। এবার ব্যালট বাক্স ছাপিয়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে নির্বাচন করার পদ্ধতিটি। একটি শব্দ এখন রাজনৈতিক দলগুলোর আলোচনার টেবিল থেকে শুরু করে চায়ের কাপ পর্যন্ত ঝড় তুলেছে, আর তা হচ্ছে পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি। অন্তর্বর্তী সরকার আর সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবের পর এই পিআর পদ্ধতি নিয়েই রাজনৈতিক দলগুলো রীতিমতো দুই ভাগে বিভক্ত। কেউ এর পক্ষে জোরে আওয়াজ তুলছেন, আবার কেউ এর ঘোর বিরোধী। আমরা দেখছি বড় দল bnp পিআর পদ্ধতির বিপক্ষে, অন্যদিকে jamaat islami, ncp, চরমোনাই পীরের রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাম দলগুলোর অনেকেই পিআর পদ্ধতির পক্ষে। আচ্ছা, এবার একটা প্রশ্ন তোলা যাক, যাদের vote ব্যাংক ভালো তারা পিআর চাচ্ছে না, আর যাদের vote ব্যাংক ভালো নয় তারা পিআর চাচ্ছে। ব্যাপারটি কি অনেকটা এরকম, যাদের পিআর মানে পাবলিক রিলেশন ভালো তারা পিআর মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চাচ্ছেন না, আর যাদের পাবলিক রিলেশন ভালো নয় তাদের এই প্রপোর্শনের দরকার রয়েছে। এখানে একটা প্রশ্ন তুলে রাখি, যারা দাবি করছেন তাদের পাবলিক রিলেশন ভালো, তাদের এই পাবলিক রিলেশনের ভিত্তিটা কি? ব্যক্তি বা মার্কার প্রতি আবেগ, কালো টাকা, পেশি শক্তি, এসবের প্রভাব? আচ্ছা, এই প্রশ্নগুলো একটু সরিয়ে রাখি, আমরা বরঞ্চ পিআর পদ্ধতির আলাপেই আসি। প্রচলিত আর পিআর পদ্ধতির মধ্যে পার্থক্যটা কি, এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজবো। তবে তার আগে একটু জানিয়ে দিতে চাই যে এই আলাপটি কিন্তু আসলে ঠিক নতুন নয়। বলা যেতে পারে বাম ও ইসলামী দলগুলো এই আলাপটি প্রায় গত 2 দশক আগে থেকেই তুলে রেখেছে। পিআর পদ্ধতিটি কি সেই আলোচনায় আবার ফিরি। বাংলাদেশে আমরা যে নির্বাচন পদ্ধতিতে অভ্যস্ত তার নাম ফার্স্ট পাস্ট the post, অর্থাৎ FPTP। সহজ ভাষায় যদি আমি আপনাদের বলি, সেটা হচ্ছে আপনার আসনে যে প্রার্থী সবচেয়ে বেশি vote পান তিনি সাংসদ নির্বাচিত হন, তিনি মোট ভোটের যত সামান্য অংশই পান না কেন। এতদিন ধরে আমরা কি দেখে এসেছি যে আমার আসনে যদি 100 ভোটের মধ্যে কোনো একজন প্রার্থী 35টি vote পেয়ে জিতে যান, তাহলে বাকি 65 vote যাদের মধ্যে ভাগ হলো সে ভোটগুলো কিন্তু নষ্ট হয়, কারণ বিজয়ী নির্ধারণে ওই 35% vote যিনি পেয়েছেন তিনি আসলে ভূমিকা রাখেন এলাকায় প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে। আর এখানেই পিআর অথবা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কারিশমা, অর্থাৎ বাংলায় যাকে বলে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব।
এই পদ্ধতিতে আপনি কোনো ব্যক্তিকে নয়, বরং আপনার পছন্দের রাজনৈতিক দলকে vote দিবেন। দেশ জুড়ে একটি দল যত শতাংশ vote পাবে, সংসদের মোট আসনে ঠিক তত শতাংশ আসন সেই দলকে দেয়া হবে। যেমন ধরুন কোনো দল 10% vote পেয়েছে, 300 আসনে তিনি সংসদে যেয়ে 30টি আসন পেয়ে যাবেন। একটা উদাহরণ দিলে আরো পরিষ্কার হয়ে যাবে। 2001 সালে আমরা কি দেখেছি যে bnp 41% vote পেয়েছিল এবং তারা পেয়েছিল 193টি আসন। কিন্তু পিআর পদ্ধতিতে এই 41% ভোটের জন্য তারা পেত মাত্র 123 আসন। অর্থাৎ বড় দল হিসেবে তাদেরকে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা কমে গেল। আবার ধরুন একটা ছোট দল দিয়ে একটু উদাহরণ টানি। 2008 সালের নির্বাচনে সারা দেশে 1% vote পেয়েছিল ইসলামী আন্দোলন, কিন্তু উচ্চকক্ষ থাকলে দলটি 1% ভোটের জন্য একটি আসন কিন্তু পেয়ে যেত। ওই নির্বাচনে bnp পেয়েছিল 32.5% vote, তারা পেয়েছিল 30টি আসন। এখন পিআর পদ্ধতি থাকলে কি হতো, তারা উচ্চকক্ষে 32টি আসন পেত। অন্যদিকে জামায়াতে ইসলামীর vote সারা দেশে ছড়িয়ে থাকলেও কোনো নির্দিষ্ট আসনে জেতার মতো যথেষ্ট vote প্রায়ই থাকে না। 1991 সালে 12% vote পেয়েও তারা মাত্র 18টি আসন পেয়েছিল, কিন্তু পিআর পদ্ধতি চালু হলে ওই 12% ভোটের জন্য তারা পেত প্রায় 36টি আসন। একই যুক্তি কিন্তু আমরা বামপন্থী বা অন্যান্য ছোট দলগুলোর জন্য দেখি। আর এই জায়গাটিতেই বিশেষজ্ঞরা বলছেন পিআর পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো এটি ভোটের প্রকৃত প্রতিফলন ঘটায়। এই পদ্ধতিতে এক দলের আধিপত্য ভাঙে। যেমন রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, প্রচলিত পদ্ধতিতে অনেক সময় একটি দল 35 থেকে 40% vote পেয়েও সংসদে 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যাচ্ছেন, আর পিআর পদ্ধতিতে এটা প্রায় অসম্ভব। ফলে সংসদে একটা ক্ষমতার ভারসাম্য তৈরি হয়। এই পদ্ধতিতে বিচিত্র মতের সমাবেশ হওয়ার সুযোগ রয়েছে। সংসদে শুধু বড় দলগুলিই নয়, বিভিন্ন বিরোধী ধারার ছোট দলগুলোর প্রবেশের সুযোগ তৈরি হয়। এতে আইনসভায় আরও বেশি বৈচিত্র্যময় অন্তর্ভুক্তিমূলক আলোচনার সুযোগ তৈরি হয়। তাহলে সমস্যাটা কোথায়? কেন এর বিরোধিতা হচ্ছে? পিআর পদ্ধতির বেশ কিছু দুর্বল দিকও রয়েছে। এই পদ্ধতিতে দলীয় প্রধানদের ক্ষমতা বেড়ে যায়। এই পদ্ধতিতে ভোটাররা সরাসরি প্রার্থী নির্বাচিত করতে পারেন না, করে দল। দল থেকে একটি তালিকা দেওয়া হয় এবং ভোটের হারের উপর ভিত্তি করে সেই তালিকা থেকে প্রার্থীরা সাংসদ হন। এতে দলের শীর্ষ নেতৃত্বের হাতে নিরঙ্কুশ ক্ষমতা চলে আসে। নির্বাচন বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ যেমনটা বলছেন যে তখন পার্টি তার ইচ্ছা মতো প্রার্থী দিয়ে দিতে পারে, আর এর ফলে সেই স্বজনপ্রীতি এবং আত্মীয়করণের একটা আশঙ্কা বেড়ে যায়। এলাকার সাথে এমপিদের দূরত্ব তৈরি হয়। যেহেতু কোনো নির্দিষ্ট এলাকার জন্য কোনো নির্দিষ্ট এমপি থাকেন না, তাই এলাকার মানুষের সঙ্গে জনপ্রতিনিধির সরাসরি সংযোগ কমে যাওয়ার একটা বড় ঝুঁকি তৈরি হয়। এলাকার উন্নয়নের দায়ভার তখন একটা বড় প্রশ্ন হয়ে ওঠে যে এই দায় আসলে এখন কোন এলাকার দায় আসলে কে নেবে।
রাজনৈতিক অস্থিতিশীলতার একটা ঝুঁকিও তৈরি হয়। পিআর পদ্ধতিতে প্রায়শই জোট সরকার গঠিত হয়, কারণ কোনো একটি দলের পক্ষে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কঠিন হয়ে পড়ে। এতে ঘন ঘন সরকার পতন, রাজনৈতিক অস্থিতিশীলতার ইতিহাস আমরা অনেক দেশেই দেখেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু বারবার এই আশঙ্কাটির কথা উল্লেখ করছেন। পিআর পদ্ধতি নিয়ে দলগুলোর অবস্থানের পেছনে আদর্শের চেয়ে অঙ্কের হিসেবটাই বেশি স্পষ্ট। এই বিতর্ক আর উত্তেজনার মধ্যে বিশেষজ্ঞরা একটি মধ্যম পথের কথাও বলছেন। সংবিধান সংস্কার কমিশন যেমনটা প্রস্তাব করেছে যে সংসদের নিম্নকক্ষ প্রচলিত পদ্ধতিতে আর উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে হতে পারে। আবার অনেকেই বলছেন 300 আসনের মধ্যে কিছু আসন পিআর পদ্ধতির জন্য বরাদ্দ রাখা যেতে পারে। আবার যেমনটা আমরা দেখেছি যে নেপাল সহ অনেক দেশে এই মিশ্র পদ্ধতি চালু আছে, অন্যান্য পদ্ধতির কথাও ভাবা হচ্ছে। দিন শেষে আসলে আসল কথা হলো, পিআর কোনো জাদুর কাঠি নয়। এর যেমন গণতন্ত্রকে আরো শক্তিশালী করার সম্ভাবনা আছে, তেমনি আছে দেশকে অস্থিতিশীল করার ঝুঁকিও। বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় এই পদ্ধতি চালু হবে কিনা বা হলেও কোন রূপে হবে তার উত্তর সময়ই বলে দিবে। তবে এই বিতর্ক প্রমাণ করে দেশের মানুষ এখন শাসন ব্যবস্থার মৌলিক পরিবর্তন নিয়ে ভাবতে শুরু করেছে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।